আপনি কি মনে করেন আপনার ভাগ্য কিভাবে পরিবর্তন হবে? আল্লাহ তাআলা ভালো জানেন। আপনার দুঃখ কষ্ট কি জন্য আসে, ভাগ্য পরিবর্তন কি জন্য হয় না। আমরা যখন আল্লাহর দরবারে গুমরাহি হয়ে যাই, আল্লাহ তাআলা আমাদের মাঝ থেকে দূরে থাকেন, আমরা আল্লাহকে চিনতে পারি না। আল্লাহ যে আমাদের জন্য কত রহমত, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আযাব দেওয়ার জন্য না, কষ্ট দেওয়ার জন্য না, আমাদেরকে সৃষ্টি করছেন আল্লাহর ইবাদত করার জন্য। আমরা সঠিকভাবে আল্লাহ ইবাদত করি না, আল্লাহর ইবাদত থেকে গাফেল থাকি। এই কারণে আমাদের মাঝে মাঝে কষ্ট হয়, দুঃখ হয়, আমাদের ভাগ্য পরিবর্তন হয় না। আমাদের ভাগ্য পরিবর্তন করতে হলে আমরা কিছু আমল যদি করি, ইনশাআল্লাহ আমাদের ভাগ্য পরিবর্তন হবে। এবং এই আমলগুলা আমি নিজেই করি, ইনশাআল্লাহ আমাকে আল্লাহ কঠিন বিপদ আপদ থেকে ওই আমলের উসিলায় আমার ভাগ্য পরিবর্তন করে এবং আমাকে সাহায্য করে। আপনারা ওইভাবে ওই আমল করতে চেষ্টা করবেন যেন আপনাদের ভাগ্য পরিবর্তন হয়, আল্লাহ আপনাদেরকে সাহায্য করে এবং আমাকেও সাহায্য করে। আমি আমলগুলা বলে দিতেছি, যেমন দোয়া ইউনুস তেলাওয়াত করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অসংখ্য তেলাওয়াত করতে চেষ্টা করবেন। তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। অসংখ্য তেলাওয়াত করতে চেষ্টা করবেন। হাসবুনাল্লাহু নি'মান ওয়াকিল নি'মান মাওলানা ওয়া নি'মান নাসির। অসংখ্য তেলাওয়াত করতে চেষ্টা করবেন। রব্বি আন্নী মাগলুবুল ফান্তাসির। অসংখ্য তেলাওয়াত করতে চেষ্টা করবেন। আল্লাহুম্মা আজিরিনা মিনান নার। অসংখ্য তেলাওয়াত করতে চেষ্টা করবেন। মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অসংখ্য তেলাওয়াত করতে চেষ্টা করবেন। রব্বি আন্নী মাসানি দুররু আনতা আরহামার রাহিমিন। অসংখ্য তেলাওয়াত করতে চেষ্টা করবেন। ওয়াফাদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুল বিল ইবাদ। অসংখ্য তেলাওয়াত করতে চেষ্টা করবেন। এই সমস্ত আমল যদি আপনি রীতিমতো করেন, আল্লাহ তাআলা আপনার আমল ঠিকমতো কবুল করবে। যদি আপনি আল্লাহকে মুখে স্বীকৃতি দেন, অন্তরে বিশ্বাস করেন, তাহলে আল্লাহ আপনার জন্য সহায় হবে এবং আপনার কাছে থাকবে। যখন আপনি মুখে স্বীকৃতি দিলেন না, অন্তরে বিশ্বাস করলেন না, আল্লাহ আপনাকে কখনো প্রিয় বান্দা হিসাবে কবুল করবে না। মুখ স্বীকৃতি দিতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে, তাহলে আপনার সঠিকভাবে ঈমান থাকবে। ঈমান রাখা এত কঠিন। আল্লাহকে স্বীকৃতি দেওয়া, আল্লাহকে বিশ্বাস করা, আল্লাহর উপর অগাধ বিশ্বাস স্থাপন করা, এটাই আমাদের ঈমানের দায়িত্ব। আমরা এই সমস্ত কাজ যেন সঠিকভাবে করি, আল্লাহ আমাদের সকল বিপদ আপদ এবং আমাদের মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা পূরণ করবে ইনশাআল্লাহ।